Welcome to Sajek. অন্তর পুইরা গেল কবে, নৌকায় ডুইবা নিল নদে। এখানে একটা দোকানের নাম দেখতে পাচ্ছি, দোকানদার ছাড়া দোকান, ঠিক আছে, এখানে কোনো মালিকানা নেই। আসসালামু আলাইকুম। নিউ মুক্তা বাস থেকে আমাদের জার্নি শুরু হলো রাত দশটা থেকে। এই বাস দিয়ে আমরা শুরু করলাম সাজেকের উদ্দেশ্যে রওনা। তো এখান থেকে যেতে যেতে আমাদের বাস গিয়ে থামলো খাগড়াছড়ি একটা জায়গাতে। তো ওইখান থেকে আমাদের যাত্রাটা আসলে শুরু, কারণ খাগড়াছড়িতে আমাদের নামার একটা উদ্দেশ্য হচ্ছে এখান থেকে এই যে চাঁদের গাড়ি নেওয়া। চাঁদের গাড়ি নিয়ে আমরা এখান থেকে চললাম সাজেকের উদ্দেশ্যে। তো আমরা অনেকক্ষণ যাবত এই সাজেকের সুন্দর অপরূপ ভিউ দেখতে দেখতে আমরা চলছিলাম। আর হঠাৎ মনে হলো যে এই যে চাঁদের গাড়িগুলো আছে, এই চাঁদের গাড়ির ভিতর থেকে বসে আপনি আসলে চারিদিকের ভিউটা আপনি সুন্দরভাবে দেখতে পারবেন না। তখন তখন কি করলাম, আমরা ছাদের উপরে উঠে গেছি। যদিও আর্মিরা দেখলে এটা নিয়ে ঝামেলা করতো, কিন্তু আমাদের মন তো আর মানে না। তো আমরা আমাদের মতো করে ছাদে উঠে উঠে গেলাম সবাইকে নিয়ে। তো আমরা যারা এক্সপার্ট তারাই ছাদে ছাদে উঠছি, আর আপনারা যারা এক্সপার্ট না তাদের তারা তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ছাদে উঠবেন না, কারণ এটা অনেক উঁচা নাচা একটা জায়গা, তো তো এখান থেকে যাইতে অনেক কষ্ট হয়। তো আমরা সবাই ভাই বাদা যারা এক্সপার্ট ছিলাম তারা এখানে উঠছি, অনেক মজা করতে করতে গেছি। আসলে উপর থেকে দেখতে যে সুন্দরটা লাগছিল, এই সুন্দরটা আপনি নিচে বসে কোনোভাবেই আপনি উপভোগ করতে পারবেন না। আমরা এখন যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি, আর এই দিকের আসাতে মানে সবচেয়ে বেশি ভালো লাগছে যে চারদিকে যে পাহাড়গুলো আছে, এত সুন্দর, কি বলুন ভাই, মানে এত সুন্দর পাহাড়, মানে এত সুন্দর পরিবেশ দেখে মানে আমাদের মনের ভিতরে যত কষ্ট ছিল সব কষ্ট ভুলে গেছি।
একবার মুক্ত।
তো আমি আপনাদেরকে বলবো যে মাঝে মধ্যে মানে কাজের ফাঁকে কাজ করেন আর যাই করেন, পাহাড়ে আসবেন, অন্তত একদিন হলো পাহাড়ে এসে ঘুরে যান, তাহলে আপনার মন ভালো হতে বাধ্য, কি বলেন?
পাহাড়ে আসা জরুরি। Right right.
তো আমি আপনাদেরকে বলবো পাহাড়ে আসেন, এরকম পাহাড়ের মধ্যে এসে একটু মানে একটু সময় পার করেন, সময় দেন, দেখবেন এই পাহাড় আপনাকে কোনোদিনও নিরাশ করবে না। তো আমরা অনেক মজা করতে করতে গান গান গাইতে গাইতে এখানে গেলাম, অনেক ভালো লাগছিল।
আর এই ভিউ দেখতে দেখতে হঠাৎ আমাদের মাঝখানে একটু বিরতি দিছিল, মানে সামনে অনেক গ্যাঞ্জাম ছিল তো। তো এখানে একটা জিনিস খুবই ভালো লাগছে যে পাহাড়ি আদিবাসীরা অনেক ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে থাকে। আপনাদের যদি সামর্থ্য থাকে তাদেরকে টাকা পয়সা, চকলেট, বিস্কিট যা পারেন তাদেরকে দিতে পারেন। কারণ খুবই খারাপ লাগছে একটা বিষয় কি, মানে তারা দূর থেকে আমাদের জন্য দাঁড়ায় থাকে, আমরা কিছু দিতে পারি না। আসলে এই ব্যাপারটা আমি জানতাম না, আমি যদি আগে জানতাম তাহলে অনেক কিছু নিয়ে আসতাম তাদের জন্য। আপনারা যদি পারেন চিপস, বিস্কুট এগুলা নিয়ে আসবেন আর গাড়ি থেকে পারলে দিয়ে দিয়েন আর কি তাদেরকে। আর দেওয়ার সময় একটু সতর্কতা রাখবেন যাতে রাস্তার মধ্যে না পড়ে, একটু দূরে দূরে ডিল দেওয়ার চেষ্টা করবেন যারা তারা সুন্দরভাবে নিতে পারে, যাতে রাস্তায় না পড়ে জিনিসটা আর কি। আর এখানে অনেক আদিবাসীরা দেখলাম যারা এখানে পাহাড়ি থাকে, এখানে অনেক দেখলাম যে আমরা গ্রামের ভাষায় যেটা বলি কৈশার বা গেন্ডারি, পেঁপে, তারপরে পেয়ারা, অনেক জাতের ফল এখানে আপনারা ওরা নিয়ে আসে। যখন আমাদের কোনো বিরতি থাকে বা এখানে রাস্তাতে যদি কোনো গাড়ি থামে তখন তারা এগুলো নিয়ে আসে আর কি। তখন আপনারা একদম স্বল্প মূল্যে এগুলো আপনারা এখান থেকে কিনে আপনারা খেতে পারবেন। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম বাগেরহাট আর্মি ক্যাম্পের সামনে।
আমরা দেখতে দেখতে বাগেরহাট আর্মি ক্যাম্পের সামনে এখানে আমাদের গাড়ি এসে আমাদের রাখলো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চেকিং যে বিষয়টা আছে চেকিংটা হয়ে যাবে। আর চেকিং হয়ে গেলে আমরা চলে যাব সাজেকের উদ্দেশ্যে। তো সাজেকের সুন্দর ভিউ যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখবেন।
और इधर में देखो क्या क्या हो रहा है, आर्मी भाई ने मेरे टीम को क्या क्या बोल रहे हैं, मेरे को समझ नहीं आती है, लेकिन मेरे टीम ने आर्मी भाई को बुद्धू बना के इधर में चला गया। আর সুন্দর ভিউর কথা কি বলবো, ভিউ আপনারা যদি বা এখানে না আসেন আপনারা আপনাদেরকে বুঝাইতে পারবো না আসলে এত সুন্দর ভিউ। তো এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এখান থেকে চলে গেলাম আমাদের যে গন্তব্য সাজেক। তো সাজেক আসার পরে ভাই এত সুন্দর জায়গা দেখে আমার মন তো অন্যরকম হয়ে গেছে। মেরে হিসাব সে বাংলাদেশ মে সবচেয়ে সুন্দর জায়গা হ্যায় সাজেক। ফাইনালি চলে আসলাম আমরা আমাদের হোটেলে। তো সাজেক বিলাস একটা আবাসিক হোটেল, তো এখানে আমরা থাকবো দুই দিন। তো এখানে থেকে আমরা বাকি সব কিছু ঘুরে ঘুরে দেখব। তো আজকে আসলাম, তো কালকে থেকে শুরু হবে সাজেকের বিভিন্ন স্পট, কোথায় যাচ্ছি, কি করব, সবকিছু আপনাদেরকে দেখাবো। আর এখানে এসে তো প্রথমেই আমার মন চাইতেছিল যে একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখি আগে ভিউটা কেমন। তো আপনারা দেখেন ভিউটা আসলে কিরকম। আর এখানে এসে আমি একটা শাহরুখ খানের একটা পার্ট নিয়ে নিলাম, এটাও দেখেন।